বাংলাদেশে অস্থিরতার কারণে এখন ভারতীয় বিভিন্ন প্রকল্প বন্ধ হয়ে পড়েছে। এর ফলে মঙ্গলবার সকাল থেকে আখাউড়া স্থলবন্দর দিয়ে বহু ভারতীয় নাগরিক দেশে ফিরলেন। আগত এক ভারতীয় নাগরিক জানিয়েছেন, পরিস্থিতি ক্রমশই স্বাভাবিক হচ্ছে। বাংলাদেশের রাস্তাঘাটে সেনাবাহিনীর জওয়ানেরা মোতায়েন রয়েছে। এখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক রয়েছে বলে অনেকেই দাবি করছেন। তাছাড়া আসা যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশ থেকে কোনো রকম অসুবিধা হয়নি বলে দাবি করেন তারা। অপর এক ভারতীয় নাগরিক বলেন, বাংলাদেশের চলমান অস্থিরতার কারণে ভারতীয় বিভিন্ন প্রকল্প বন্ধ হয়ে পড়েছে, তাই তারা দেশে ফিরলেন। যখন পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হবে এবং পুনরায় প্রকল্প চালু হবে, তখন আবার বাংলাদেশে ফিরে যাবেন।
বাংলাদেশের ময়মনসিংহ।
তো নাম কি আপনার?
শিল্পী।
তো এখন বাংলাদেশের পরিস্থিতি কি? গতকালকে আমরা যতদূর জানি যে ক্র্যাকডাউন হয়েছে শেখ হাসিনা।
এখন স্বাভাবিক আছে, নর্মালি আছে।
তো আপনি কি মানে কি উদ্দেশ্যে আগরতলায় এসেছেন আপনারা?
আমরা চিকিৎসার জন্য আসছি।
তো এখন তো আমরা জানি যে এই দিকটা অনেকটাই ভিড়ভাড় থাকে, আজকে কেমন দেখলেন ল্যান্ডপোর্টে লোক কেমন রয়েছে?
আছে মোটামুটি।
অন্যান্য সময়ের তুলনায়?
একটু কম।
আর নিরাপত্তা ব্যবস্থা এখন কেমন?
হ্যাঁ, ভালোই আছে।
আমরা এই রোড প্রজেক্ট, প্রসেনজিৎ মজুমদার।
আপনি তো ইন্ডিয়ান?
হ্যাঁ, India.
তো কালকে কি হয়েছিল বা আপনাদের উপর কতটুকু এফেক্ট হয়েছে?
আমরা যেখানে ছিলাম ওখানে কোনো অসুবিধা আমরা এই আকুরাতে, নারায়ণপুর।
কোথায় ছিলেন আপনি? তো
ওই ব্রাহ্মণবাড়িয়ার দিকে অনেকটা একটু গ্রামের দিকে ছিলাম তো ওখানে।
কামকাজ বন্ধ?
আপাতত মানে সিচুয়েশন নর্মাল না হলে তো।
গাড়ি ঘোড়া চলেনি?
গাড়ি ঘোড়া আজ থেকে চলতেছে, তাও মানে মিছিল টিছিল এখনো আছে।
আপনি কিসের জন্য আসছেন? আপনি Indian?
স্টুডেন্ট, আমি student. Indian student.
তো পরিস্থিতি কেমন?
পরিস্থিতি আছে এখনো, মানে চলছে যা এখন যা চলে যেভাবে হওয়ার।
তো আপনি কোথায় পড়াশোনা করছেন?
আমি কলকাতাতে পড়াশোনা করছি। কলকাতাতে।
তো বাংলাদেশে কেন?
না, আমি বাংলাদেশি, কিন্তু আমি কলকাতাতে পড়াশোনা করি। তো আমার এখন ক্যাম্পাস খুলে যাবে, তাই আসতে হচ্ছে আর কি। টিকিট অনেক আগেই কাটা ছিল, কিন্তু এর মধ্যে এসব হয়ে যাবে, এটা হচ্ছে মানে থিঙ্ক করা যায়নি তাই।
তো আপনি তো এখন নিশ্চিন্ত, পরিবারের জন্য কি চিন্তা হবে না?
বুঝিনি, কি?
বলছি, আপনি তো ইন্ডিয়ায় চলে এসেছেন, নিশ্চিন্ত, এখানটায় তো।
না, আমার ফ্যামিলিতে এমন কোনো প্রবলেম হবে না আপাতত যা আশা করছি, কারণ আমার ফ্যামিলি কোনো এসবের সাথে জড়িত না, just normal simple জনগণ, যে পাবলিক তো।
কোথায় বাংলাদেশে আপনার?
কুমিল্লাতে, শহরে।
Report Subarta.